Olik Kolpona 0.2 YouTube চ্যানেলে বন্ধুরা আপনাদের আবারও স্বাগত। আপনাদের জন্য আজকে আমরা এক নতুন ভৌতিক গল্প নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই গল্পটা অনেকটাই ভালো লাগবে। বন্ধুরা, আমাদের আজকের গল্প
নরকের দরজা।
গল্পটি লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত এবং বিভিন্ন সাউন্ড এফেক্টস এবং এডিটিংও রয়েছেন পঙ্কজ। চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প
নরকের দরজা।
একটি মরিচে ধরা লোহার দরজা, তার ওপারে অনন্ত আধার। কেউ কখনো সেখানে প্রবেশ করেনি, আর যারা প্রবেশ করার চেষ্টা করেছে তারা আর কখনো ফিরে আসতে পারেনি। বন্ধুরা, জায়গাটির নাম হচ্ছে ভোগ। কথিত আছে শত শত বছর আগে এই জায়গাটায় একদল তন্ত্রসাধক এসেছিল। তারা এখানে এমন একটা কিছু করেছিল যার ফলে জায়গাটি নরকের এক দরজায় পরিণত হয়। এখন সেখানে গেলে শোনা যায় চাপা কান্নার শব্দ, ক্ষীণ ফিসফিসানি, কখনো বা দূরে কোথাও অদ্ভুত পদচারণের শব্দ লোকেরা শুনতে পায়। লোকমুখে প্রচলিত গল্পগুলোর সত্যি যাচাই করার জন্য একদল গবেষক এলেন এখানে। তাদের মধ্যে ছিলেন ডক্টর সৌমিত্র, প্রফেসর আদিত্য এবং রুদ্র। তারা ক্যামেরা, শব্দগ্রাহক যন্ত্র এবং আরও আধুনিক সরঞ্জাম নিয়ে ভোগের গেটের সামনে এসে দাঁড়ালেন। দরজাটি বন্ধ, তবে তার গায়ে আঁকা রয়েছে অদ্ভুত সব চিহ্ন। মনে হচ্ছে কেউ যেন সাবধান করছে এখানে।
এখানে এগোবে না।
কিন্তু গবেষকদের থামায় কে? সৌমিত্র দরজায় হাত রাখলে ঠান্ডা লোহার স্পর্শে তার সমস্ত শরীর শিউরে ওঠে। দরজা তালা খোলার চেষ্টা করলে বিকট শব্দে সেটা নিজে থেকেই খুলে যায়। এবার তারা প্রবেশ করল। ভেতরে এক অস্বাভাবিক শীতলতা, বাতাস নেই তা সত্ত্বেও। সমস্ত মেঝেটা ধুলোয় ঢাকা, তবুও নতুন নতুন পায়ের ছাপ। আদিত্য ক্যামেরা তুলল, কিন্তু পর্দায় কিছুই ধরা পড়ছে না, শুধুই ঝাপসা কুয়াশা। হঠাৎ করেই রুদ্র চেঁচিয়ে উঠল,
পিছন ফিরে দেখো।
তারা সকলেই পিছন ঘুরে তাকালো, কিন্তু সেখানে কিছুই দেখতে পেল না। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হচ্ছে, যে দরজাটা তারা প্রবেশ করেছিল সেই দরজাটা কোথাও যেন হারিয়ে গেছে। সেই দরজাটা তারা আর খুঁজে পাচ্ছে না।
ওদিকে রুদ্র নিঃশব্দে কাঁপছে। তার মনে হচ্ছে তারা এখানে একা নয়, যেন অদৃশ্য কেউ তাদেরকে স্বাগত জানাচ্ছে। কোথা থেকে শোনা যাচ্ছে ধীর লয়ের কোনো এক মন্ত্র উচ্চারণ, যেন অদৃশ্য কেউ তাদেরকে স্বাগত জানাচ্ছে। তারপরই একটা দীর্ঘশ্বাসের শব্দ কাছাকাছি। এবার আদিত্য ক্যামেরায় তাকালো। এবার পর্দায় ফুটে উঠল এক অস্পষ্ট ছায়ামূর্তি, এক জোড়া শূন্য কালো চোখ। রুদ্র কিছু বলার আগেই এখানের বাতাসটা ভারী হয়ে উঠল। আশেপাশের দেওয়াল থেকে যেন ছায়া বেরিয়ে আসছে। তারা হাত বাড়িয়ে আসছে সামনের দিকে, যেন তারা স্পর্শ করতে চাইছে প্রফেসরকে। এতদিন ধরে লোকমুখে শোনা গল্পটা আজ সত্যি। চারপাশে এক ভয়ানক কুয়াশা, তাতে যেন অজস্র মুখ, অসংখ্য কণ্ঠস্বর একসঙ্গে ফিসফিস করছে। তোমরা চলে এসো, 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 এসো। এরকম ফিসফিসানি শোনার পর রুদ্র দৌড় দিল, কিন্তু দু এক কদম যেতেই মেঝেতে সে ডুবতে লাগলো। সবাই অবাক, এই শক্ত টনটনে মেঝেটা হঠাৎ করে কাদায় পরিণত হয়েছে এবং সৌমিত্রের মুখ পরিবর্তন হয়ে যাচ্ছে। তার চোখ, নাক, ঠোঁট গলে একাকার হয়ে যাচ্ছে। শরীরের গঠন বদলে গিয়ে এক বিকট আকৃতিতে পরিণত হচ্ছে সে। এক অদ্ভুত হাসি ভেসে আসলো এই ঘর থেকে।
এখানে একবার যারা আসে তাদেরকেও আমি আমার মতো করে নেই।
আদিত্য চিৎকার করতে চাইলে কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ধীরে ধীরে তাদের দেহ বিলীন হতে থাকলো, শূন্যে মিলিয়ে গেল তাদের অস্তিত্ব। বাইরের ভোগের দরজা আবারও বন্ধ হয়ে গেল, যেন কিছুই ঘটেনি এখানে। এই ঘটনার 15 বছর পর রুদ্রর ছেলে সাগর, সে তার বাবা এরকম নিখোঁজ হওয়ার খবরটা পেয়ে সেও এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য সেই ভোগের দরজার সামনে গিয়ে পৌঁছায়। তার সাথে তার আরও দুটো বন্ধু ছিল। তারা সবাই সাহস করে সেই ভোগের দরজার ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। তাদের মা অনেক চেষ্টা করেন তাকে আটকানোর। তার মা বারবার বলেন, তোর বাবা এরকম অনুসন্ধান করতে করতেই নিঃস্ব হয়ে গেছেন, আমি তোকে আর হারাতে চাই না। কিন্তু মায়ের কথায় সে কোনো পাত্তা দিল না এবং তার বন্ধুদের সাথে করে সে চলে গেল সেই ভোগের দরজার সামনে। সেখানে পৌঁছাতেই দেখতে পেল একজন বয়স্ক লোক চাদর মুড়িয়ে ভোগের দরজার সামনে বসে আছে।
তারা সবাই সেই বৃদ্ধ লোকটার কাছে গেল এবং জিজ্ঞেস করল, বাবা, এই দরজার কাছে যেতে হলে আমাদের কি করতে হবে? তখন এক বৃদ্ধ লোকের কণ্ঠস্বর ভেসে উঠল,
এই ঘরের ভিতর তোমরা যেও না, না হলে আর কখনো ফিরতে পারবে না।
কিন্তু তারা এই বৃদ্ধ লোকটার কথায় পাত্তা দিল না। তারা সবাই সেই লুফোর দরজাটার সামনে গিয়ে দাঁড়ালো এবং সেই দরজাটা নিজে থেকেই এবার খুলে গেল। তারা তিন বন্ধু মিলে সেই রুমে প্রবেশ করল। রুমে প্রবেশ করতেই ধড়াম করে লোহার দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে ওয়ালের সাথে মিশে গেল। এখানে আর যেন কোনো দরজাই নেই এবং তারা সবাই ভয়ে কাঁপছে। হঠাৎ তারা শুনতে পেল সেই একই রকমের মন্ত্র উচ্চারণ, ভয়ঙ্কর এক মন্ত্র উচ্চারণ হচ্ছে। হঠাৎ সাগর শুনতে পেল তার বাবা রুদ্র যেন তার নাম ধরে ডাকছে।
সাগর, সাগর, আমাকে বাঁচা বাবা, নইলে ওরা আমাকে মেরে ফেলবে। আমাকে এখান থেকে নিয়ে যা। আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়।
সাগর তার বাবার এরূপ অবস্থা দেখে তার দু চোখ ধরে জল চলে আসলো। সে দৌড়ে তার বাবার কাছে গেল। তার দুই বন্ধু তাকে থামানোর চেষ্টা করলো, যাস না বন্ধু, যাস না, এটা হয়তো কোনো চাল হতে পারে। কিন্তু সে তার বন্ধুদের কথা শুনলো না এবং দৌড়ে সে তার বাবার কাছে যেতেই হঠাৎ করে তার বাবার রূপ পরিবর্তন হতে শুরু করলো। তার বাবা এক ভয়ঙ্কর কঙ্কালে পরিণত হলো এবং এক ভয়ঙ্কর হাসি দিতে শুরু করলো। দেখতে না দেখতেই সাগরকেও সেই দৈত্যটা টেনে মাটির ভিতরে প্রবেশ করিয়ে নিল। আর দেওয়াল থেকে অজস্র হাতগুলি তার বন্ধুদের গলা চেপে ধরল। কোথায় আছে ভোগ কখনো শেষ হয় না। বন্ধুরা, আমাদের আজকের গল্প ছিল ভোগ। আশা করছি আপনাদের ভালো লাগবে আমাদের গল্পটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটিকে লাইক করে যেতে পারেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।